এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আমরা একটা স্পেশাল বুলেটিন পেয়েছি। তো এই বুলেটিনে জানানো হয়েছে এই দুর্যোগপূর্ণ আবহাওয়া কতদিন থাকবে এবং জানানো হয়েছে কোথায় হলুদ সতর্কতা এবং কোথায় রয়েছে কমলা সতর্কতা। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে সেটাও জানাবেন। তো শুরু করা যাক আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। জানানো হয়েছে নিম্ন ট্রপোস্ফিয়ার স্তরে অনুকূল বায়ুপ্রবাহ ও বঙ্গোপসাগর থেকে প্রবল আর্দ্রতা প্রবাহের কারণে কুড়ি থেকে বাইশে মার্চ দু হাজার পঁচিশ সালের মধ্যে পশ্চিমবঙ্গের কিছু জেলায় বজ্রপাত সহ বজ্রঝড় ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব সতর্কবার্তা কি বলা হয়েছে। তো বন্ধুরা, আজকে হচ্ছে একুশ তারিখ, অর্থাৎ একুশ তিন দু হাজার পঁচিশ শুক্রবার। তো প্রথমেই জানাবো যে জায়গাতে কমলা সতর্কতা করা হয়েছে সেই জায়গাগুলি হলো ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, পূর্ব বর্ধমান ও হাওড়া। তো বন্ধুরা, এই জায়গাগুলোতে কিন্তু কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এইবার জানাবো বিস্তারিত। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, পূর্ব বর্ধমান ও হাওড়ার এক বা দুই জায়গায় ঝোড়ো সহ বজ্র ঝড়, অর্থাৎ বাতাসের গতিবেগ থাকবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, বজ্রপাত, শিলাবৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
হাওয়ার।
এবং অন্যান্য জেলাগুলিতে এক বা দুই জায়গায় ঝোড়ো হাওয়া সহ বজ্রঝড়, বাতাসের গতি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা, বজ্রপাত এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে একুশ তারিখ, অর্থাৎ এটা আজকের আপডেট। এবং আগামীকাল বাইশ তারিখের আপডেটে বলা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও পূর্ব বর্ধমানের এক বা দুই জায়গায় ঝোড়ো হাওয়া সহ বজ্রঝড়, যেখানে বাতাসের গতিবেগ থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। সেই জায়গাগুলোতে বজ্রপাত, শিলাবৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোথায় কোথায় শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদেরকে আরও একবার জানিয়ে দিই, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমান। তো যাই হোক, পরের আলোচনা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরের এক বা দুই জায়গায় ঝোড়ো হাওয়া সহ বজ্রঝড়, যেখানে বাতাসের গতি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা, বজ্রপাত এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই জায়গাগুলো অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুর, তো এই জেলাগুলোতে কিন্তু কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং জানানো হয়েছে আরও অন্যান্য জেলাগুলিতে এক বা দুই জায়গায় ঝোড়ো হাওয়া সহ বজ্রঝড়, যেখানে বাতাসের গতিবেগ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার থাকবে। তো বজ্রপাত এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে একুশ তারিখের আপডেটে বলা হয়েছে, উত্তরবঙ্গের সব জেলায় এক বা দুই জায়গায় ঝোড়ো হাওয়াসহ বজ্র ঝড়, যেখানে বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। তো বজ্রপাত এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে একুশ তারিখ, অর্থাৎ আজকে উত্তরবঙ্গে। আগামীকালকে বাইশ তারিখের জন্য আপডেট থাকছে মালদা, দক্ষিণ দিনাজপুর ও আলিপুরদুয়ারের এক বা দুই জায়গায় ঝোড়ো হাওয়াসহ বজ্রঝড়, যেখানে বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। তো বজ্রপাত, শিলাবৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর এবং আলিপুরদুয়ার জেলাতে। এবং অন্যান্য উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলোতে এক বা দুই জায়গায় ঝোড়ো হাওয়া সহ বজ্রঝড়, যেখানে বাতাসের গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সহ বজ্রপাত এবং হালকা বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। মৎস্যজীবীদের জন্য স্পেশাল বুলেটিনে বলা হয়েছে, কুড়ি থেকে একুশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে সমুদ্র উপকূলের মধ্যে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই জন্য মৎস্যজীবীদের কুড়ি থেকে একুশ তারিখ পর্যন্ত সমুদ্রে না নামারও নির্দেশ দিয়েছে হাওয়া অফিস। তো বন্ধুরা, আপডেটটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আরও একবার বলে দিলাম। তো বন্ধুরা ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।